الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল করিমের এক আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাচ্ছেন। এখানে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে কয়েকটি কথার উপদেশ দিয়েছিলেন, কিন্তু নবীজিকে এভাবে বলতে আল্লাহ তাআলা অর্ডার করেছিলেন, হে নবী আপনি বলুন, কুল, আল্লাহ তাআলা অর্ডার করলেন নবীজি আপনি বলুন, ইন্না সলাতি, নিশ্চয়ই আমার নামাজ, অনুসুকি আমার কুরবানি, অমাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন আমার মরণ। এখানে চারটি বিষয়, কিন্তু এই চারটি বিষয় জানানোর পূর্বে রব্বুল আলামিন নবীজিকে যখন বললেন, সেক্ষেত্রে একটি শব্দ ইউজ করেছেন, শব্দটি নিয়েছেন, লফজুন নিয়েছেন, ওয়ার্ড নিয়েছিলেন, সেটা ছিল ইন্না। ইন্না সলাতি ওয়া নুসুকি, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, সব আল্লাহর জন্য। আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এভাবে বলতে অর্ডার করলেন, হে নবী আপনি দুনিয়ার মানুষকে এভাবে জানিয়ে দিন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ। আমার ভাইয়েরা, এই যে কুরবানি চাঁদ উঠেছে, আমরা এখন কুরবানি দেওয়ার জন্য অনেকে অনেক ভাবে অনেক সুন্দর সুন্দর পশু ক্রয় করার জন্য ব্যস্ত, কিন্তু আপনার কুরবানি এরকম যদি না হয়, আমার কুরবানি হওয়া লাগবে আল্লাহর জন্য। শুধু কুরবানি মানে এই জিলহজ মাসের 10 তারিখে গরু জবাই দেই, ছাগল মহিষ ইত্যাদি জবাই দিয়ে যেই কুরবানি আমরা পালন করি, এই কুরবানিটা শুধু আল্লাহর জন্য, ব্যাপারটা এমন নয়। আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাজিল করে নবীকে জানিয়ে দিলেন, হে নবী আপনি বলে দিন আমার সব কিছু। তার মানে একজন মানুষের জন্মর পর থেকে মানে যতক্ষণ পর্যন্ত শরীর বিধান তার উপর কার্যকরী শুরু হবে, তখন থেকে মৃত্যু পর্যন্ত এই বান্দা যদি পরিচয় দেয় আমি মুসলিম, আমি মুসলমান, তাহলে এই লোকটার নিজের মন চাহে জিন্দেগি কাটানো, মন চাহে জিন্দেগি চালানোর কোনো সুযোগ নাই। আর যদি বলে না আমি মুসলিম না বা অন্য কিছু, তাহলে সেটা ভিন্ন কথা। কিন্তু মুসলিম বলে দাবি করলে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত শুধু নবীজির জন্য দেননি। তার মানে হে নবী, আপনি বলে দিন, আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার বেঁচে থাকা, আপনার মরে যাওয়া সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিন, আল্লাহর জন্য যদি করা লাগে, তাহলে কি বুঝাইলেন? তার মানে এই কথাটা শুধু আপনার জন্য না, আপনার যত উম্মত উম্মাতানিরা থাকবে সবার জন্য এই কথাটি কার্যকরী করা লাগবে, তারাও যেন এই স্লোগান দিয়ে চলে। কিন্তু আমার ভাইয়েরা, আমরা দুনিয়ার ময়দানে চলছি, আমার এই জীবন তো আমি আল্লাহ পাক আমাকে বানাইলেন, আমাকে জীবনটা দিলেন, আমি তো আমার এই জীবন আল্লাহর হুকুম মাফিক চালাতে পারছি না। এরপরে আমার যে বেঁচে থাকা যতক্ষণ আল্লাহ রাব্বুল আলামিন আবার হায়াতের পরে যখন মউত দিবেন, এই মৃত্যুটা তো আল্লাহর জন্য করতে পারছি না। আমার ভাইরা, এই যে জিলহজ মাসে কুরবানি দিবেন, আর এই কুরবানি চূড়ান্ত বড় ইতিহাস এই পৃথিবীর ময়দানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি দিয়েছিলেন। ইব্রাহিম নবী একবার কুরবানি দিলেন, রবের পক্ষ থেকে আওয়াজ আসলো, হে ইব্রাহিম, তোমার কুরবানি কবুল হয়নি। ইব্রাহিম আলাইহিস সালাম ঘুরে গিয়ে আবার কুরবানি দিলেন, এবার স্বপ্নের রেজাল্ট আসলো না, পয়গম্বর ইব্রাহিম আপনার কুরবানি কবুল হয়নি। তো কি কুরবানি করব? বলে তোমার প্রিয় বস্তু, সবচেয়ে মহাব্বতের, সবচেয়ে কাছের কি আছে এমনটা কুরবানি করো, ওইটা আমি আল্লাহ পছন্দ করেছি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম লম্বা সময় পর্যন্ত চিন্তা ভাবনা করলেন, তো আমার এরকম আদরের খুব প্রিয় খুব পছন্দ কি আছে এমন? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম অনেক সময়ের পরে চিন্তা ভাবনা করে দেখেন, আমার কাছে এখন বড় প্রিয় হযরত ইসমাইল ছাড়া আর কিচ্ছু নেই। তার মানে আল্লাহ পাক কি এমন অর্ডার করলেন, হে ইব্রাহিম, তোমার কলিজার টুকরা ইসমাইলকে কুরবানি করো। অনেকক্ষণ ইব্রাহিম আলাইহিস সালাম নিজের মাথা দিয়ে চিন্তা ভাবনা গবেষণা করে করে সিদ্ধান্ত নিয়ে ফেললেন, না এটাই আমার মনে হয় আল্লাহ পাক চাচ্ছেন, তো আমি এটা দেওয়ার জন্য রেডি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রওনা দিলেন। এবার হাজেরার কাছে গিয়ে বলে, হাজেরা, তোমার সন্তান ইসমাইল কলিজার টুকরাকে সাজায় দাও। কেন? বলে জিয়াফতে যাব, দাওয়াতে যাব।
ইতিহাসে এভাবে লিখেছেন, যদিও তাফসিরের কিতাবের মধ্যে ভিন্নভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালামের কথাগুলি আল্লাহ পাক কোরআনের ভিতর নোট করে দিয়েছেন। আমার ভাইরা, ও দুনিয়ায় যারা কুরবানি দেওয়ার জন্য রেডি হচ্ছেন, আপনাকে হুঁশিয়ার এবং সাবধান হওয়া লাগবে। আপনার প্রিয় বস্তু এখন কি আপনার কলিজার টুকরো সন্তান আল্লাহ পাক চাচ্ছেন না? তার মানে হযরত ইসমাইল যদি কুরবানি হইতো, আজকে অনেক মা বাবা তাদের সন্তান হযরত ইসমাইলের মতো কুরবানি দেওয়ার জন্য রেডি হয়ে যেত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমনটি চাননি। এই জন্য রব্বুল আলামিন শুধু ইব্রাহিম আলাইহিস সালামকে পরীক্ষা করলেন। এবার ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে নিয়ে মিনার ময়দানের দিকে রওনা হয়ে গেল। এবার মিনার ময়দানে গিয়ে হযরত ইসমাইলকে জবাই